আমার রেসিপি মানে সহজ রেসিপি। আজকে আমি রান্না করব বাটা মাছের পাতলা ঝোল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে কি জানি মাছের উপর খুবই অনীহা অনিচ্ছা, মাছ খেতে একদমই ভালো লাগে না। আসলে তার একটা পর্যাপ্ত কারণও আছে, সেটা হচ্ছে ফ্রিজ। ফ্রিজে রেখে মাছ খেতে খেতে আমাদের সকলেরই মাছের উপর কেমন যেন একটা অনিচ্ছা এসে গেছে, খেতে ভালোও লাগে না, স্বাদও থাকে না। তারপরে এই তো বাটা মাছগুলোকে আমি হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর সরিষার তেলের উপর ভেজে নিলাম, কিছুটা ভেজে নিলাম, কারণ বাটা মাছটা খুবই মানে নরম প্রকৃতির। এই মাছটা মানে যদি হাতে মাখিয়ে রান্না করা হয় সেটার টেস্টও অনেক ভালো হয়, কিন্তু একটু ভেঙে যেতে পারে, তাই আমি হালকা একটু ভেজে নিলাম। তারপর সরিষার তেলের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলোকে একটু বাদামি করে ভেজে নেব, নিয়ে তারপর আমি সমস্ত বাটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটি করে নেব। আমার রেসিপি মানে সহজ রেসিপি, খুব সহজেই খুব সাধারণ রান্না করি, কিন্তু খেতে ভালোই লাগে। যখন কিছুটা বাদামি হয়ে এসছে তখন দিয়ে দিলাম জিরা, মানে গোটা জিরা দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম কাঁচা ঝাল বাটা, পেঁয়াজ রসুন বাটা, জিরা ধনিয়া বাটা এবং দিয়েছি সামান্য পরিমাণ শুকনো ঝালের গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া। তারপর মানে কিছুটা কালার করার জন্য দিয়েছি আর কি, তাছাড়া আমি কিন্তু শুকনো ঝাল একদমই ব্যবহার করতাম না। তারপরে তো রান্না করার জন্য কষিয়ে নিলাম। আসলে প্রতিটা তরকারি কিন্তু কষানোর ভিতর স্বাদ হয়, যত ভালো করে কষানো হয় তত ভালো লাগে খেতে, তাই আমি ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। আর তারপর যেটা বললাম আর কি, মাছ খেতে আমার মনে হয় আমার মতো সকলেরই একদমই ভালো লাগে না, কারণ মাছ আমরা ফ্রিজে রাখি আর ফ্রিজে রাখলেই মাছের স্বাদ ফুরিয়ে যায়। কয়েকদিন আগে আমাদের একটা মানে সিলভার কাপ মাছ এনেছিল, মাছটির ওজন অন্তত আড়াই কেজি হবে, কিন্তু খেতে আমার একটুও ভালো লাগেনি, কারণ আমি টাটকা রান্না করতে সেদিন আসলে সময় পেয়েছিলাম না। অনেক কাজ সামাল দিয়ে উঠে তারপর বাজারের যত মাছগুলো কেটে টেটে সন্ধ্যা হয়ে এসেছিলো, আমি রান্না করেছিলাম না। কিন্তু পরদিন যখনই রান্না করলাম তখনই খেতে কিন্তু আমার একদমই ভালো লাগেনি। যখনই টাটকা মাছ আনবে তখনই সেটা একটু টাটকা টাটকা রান্না করে দেখবেন সেই স্বাদ পাওয়া যাবে, মানে সেই ছোটোবেলার স্বাদটি পাওয়া যাবে। আসলে মাছের দোষ নেই, দোষ হয়তো আমাদেরই হয়ে এসছে। আমরা সবসময় ফ্রিজে অভ্যস্ত হয়ে গেছি, ফ্রিজে সব কিছু রেখে রেখে খেতে খেতে সব কিছুর স্বাদ যেমন কেমন যেন একটা হারিয়ে ফেলেছি। তারপরে এই তো মশলাগুলো যখন কষানো হয়ে এসছে তখন মাছগুলোকে দিয়ে হালকা একটু কষিয়ে নিলাম। আসলে মাছগুলো ভেঙে যাবে তাই ভয়ে ভালো মতো কষাতেও পারলাম না। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল, দিয়ে এবার আমি রান্না করে নেব। রান্না করতে করতে আসলে রান্নার সব প্রসেসই কেমন জানি একটা পর্যাপ্ত হয়ে এসছে নিজের, কীভাবে যেভাবেই রান্না করি না কেন অবশেষে দেখে খেতে ভালোই লাগে। তারপরে এতে ফুটে এসেছে উঠেছে, কিছুক্ষণের ভিতরেই আমি বাটা মাছের পাতলা ঝোলটা নামিয়ে নেব। আসলে বড় মাছের থেকে মানে বাটা মাছটাই কেমন জানি এখন দেখে বেশি স্বাদ লাগে, অনেক ভালো লাগে। আসলে আমার ভালো লাগে, আমার পরিবারের সকলেরই ভালো লাগে, কার কাছে কেমন লাগে ঠিক আমি জানি না। তারপরে তো আমার মাছ রান্না হয়ে এসেছে, আমি নামিয়ে নিলাম আপনাদের সঙ্গে গল্প করতে করতে। তারপরে যে দেখতেই পারছেন আমার মাছের ফাইনাল লুক। আসলে খুব একটা পাতলা ঝোলও করি নাই, খুব একটা ভুনাও বানাই নাই, এভাবে আমি মাছটাকে নামিয়ে নিলাম। আর খেতে সেই মজা ছিল। আজকে সকালবেলায় আমি মাছটা রান্না করলাম আর এখন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন।